আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি দেখেন সুইচ কটন লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যেগুলো মার্কেটে এক হাজার টাকার নিচে বিক্রি হয় না, সেগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা ছয় পিসের প্যাকেজ নেবেন তাদের জন্যই সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেস, ছয় পিসের প্যাকেজ, যে কোনো ছয়টা ড্রেস নিলে আপনারা সাতশো পঞ্চাশ করে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন দেখেন, সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, অসম্ভব সুন্দর, কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ, এই সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। পাইকারি দোকান, সরাসরি পাইকারি দোকান থেকে কিনে ফেলুন এই ড্রেসগুলো পাইকারি দামে, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় অস্থির কালেকশন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আপনি আপু যেগুলো চাইছেন ওইগুলো
মাত্র সাতশো পঞ্চাশ। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট,
আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য আর কি কল।
অস্থির কালেকশন। সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন, আসলে আমি যে কটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর এবং কি অসম্ভব সুন্দর ড্রেস। সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর নাইস কালেকশন, খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো।
আপনাকে দুই পিস ড্রেস অর্ডার দিচ্ছিলেন, অর্ডারটা কনফার্ম করার জন্য।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
হ্যাঁ, বলতেছে আপনি ইচ্ছে পাঁচশো ইঞ্চি রাইডার
যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আপু এক এক কোম্পানি এক এক বলতে বলতে কি মনে করেন যে আপনি যে ড্রেসটা নিচ্ছেন এর একটা ওয়েট আছে, ওয়েট করে আপনার
অসম্ভব সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশন, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইসে।
হ্যাঁ ওয়েট আছে তোমার
হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন আসলে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
কোথায় ভাই?
খুবই চমৎকার ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা।
মানে মানে কাস্টমারটার নাম কি বলে?
সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি আমরা হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
টেরি রাখা, নাম্বারটা একটু দেওয়া যাবে?
যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা হিট কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি দোকান থেকে।
Zero one nine four eight five three
সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
zero three
যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
five zero. Rajshahi না?
খুবই সুন্দর দেখার মতো ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে।
ও সাভার। আচ্ছা ঠিক আছে, না, উনি কি নিতে চাইছে তাহলে তো নিয়েই যাবে।
এখনই ঝটপট অর্ডার করে ফেলুন সাতশো পঞ্চাশ টাকায়।
তাহলে
মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্যই হচ্ছে সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে বলতেছি।
আর যারা দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
হ্যাঁ বেবি রাজ্জাক আপনার
অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস।
বেবি রাজ্জাক, সাভার সাভারে সুন্দরবন নাম্বার দিচ্ছে,
যারা যারা নিতে চান আমি বলবো যে এখনই অর্ডার করে ফেলুন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
নাম্বার দিচ্ছে সুন্দরবনে হবে।
কেউ মিস করবেন না ড্রেসগুলো, ঝটপট অর্ডার করে ফেলুন সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইজে।
কালকে ফোন দিছে কাস্টমারে, কালকে নিব, কালকের মধ্যে না নিলে মাল আমার চলে যাব।
সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই ড্রেস সাতশো পঞ্চাশ টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর অসম্ভব সুন্দর ড্রেস। তাই যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ।